এই মেয়েটা মানে রিয়া আর কি। মজা করে বোঝো না, এটা বুঝি তো লাইফের ভিতরে একটা মজা বোঝো না।
কেউ আইছে না?
কে বলেছে বললাম 22 সেকেন্ড দিয়েছে,
ও
কত কিছু লাগে মানুষ আসলে মজা করার জন্য লাগে। রাখো দুটো।
ভালো।
কি করলে বাসায় গিয়ে? এই যে একটু খেললে মোবাইল পাশে
গেম গেলাম।
আচ্ছা, কেউ আসেনি।
ভিডিও আচ্ছা, এটা ভিডিও ভালো একটা সার্চ দিয়ে
কি কি
বাজারে সার্চ এটা দাও, রাগি জামাই এড়িয়ে দাও, রাগি জামাই এড়িয়ে দাও। কেউ আইছে না।
সবসময় এক না, মাঝে একটু দেরি হয়।
কি ব্যাপার গো? শুনলাম নাকি আপনি বিয়েতে আসতে পারছিলেন না, আবার তো বেশ চলে আসছে। আমার বিয়ে হলো, সামলাতে পারলেন না নাকি? কি কইলে? তুমি সত্যি কথা বলেছি? বুঝতে নাকি আপনি?
পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলা থেকে।
কি হলো গো? ও গো! ভাই, ও ভাই! তোমার পারে সত্যি তুমি একই নাকি বোঝো না? যা কোনোদিন মনে হবেই না। কি হলো গো? তুমি তো যাচ্ছ যায় খুশি লাগবে না আমি তো সেরকম কিছুই বলিনি।
ওরে বাবা, এখান থেকে কেউ আসেনি,
তাড়াতাড়ি চলো ঘরে গিয়ে চলো। 11টার সময় ট্যাক্সিতে চলে আসবে।
একজন আসছেন। আচ্ছা, কি? হ্যাঁ, পম্পা প্রামাণিক।
আমি আসতে থেকে
পম্পা আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। তিনি আমাকে হাই জানাইছে। হাই, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন, এবং আপনি কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন এটাও তো অবশ্যই জানাবেন।
আপনি সম্ভবত পশ্চিমবঙ্গ থেকে, রাইট? পম্পা পম্পা আপু আমাদের সঙ্গে যুক্ত আছেন, তিনি আমাকে হাই জানাইছেন। অবশ্যই কমেন্ট করে দেবেন আপনি কোথা থেকে যুক্ত আছেন আমাদের সঙ্গে। সবাই যারা যারা নতুন নতুন যুক্ত আছেন একটু সবাই একটু কমেন্ট করে দেবেন জলদি জলদি।
খেয়ে নাও গা।
পম্পা আপু, আপনি কোথা থেকে যুক্ত আছেন একটু জানাবেন।
ওগো, তোমার জামাই বিশাল বোকা।
যারা যারা নতুন নতুন যুক্ত আছেন, যুক্ত হয়েছেন আর কি, তারা একটু সবাই একটু কমেন্ট করে দেবেন জলদি জলদি। ওয়াইটি সৌভিক ভাই কমেন্ট করছেন, বিগ ফ্যান, ধন্যবাদ। আপনি কোথা থেকে যুক্ত আছেন একটু জানাবেন। দুবাই, ধন্যবাদ ভাই দুবাই থেকে যুক্ত হওয়ার জন্য।
একদিকে সাবান দিন, অন্যদিকে সাবান রুক্ষ রাখে, কারণ সাবান ত্বককে রুক্ষ করে দেয়।
চলো চাচা, বলছি এখানে চলে এসেছি।
তোমাকে শোনাবো না বলছি শোনাবো? তুমি তাহলে।
কাউকে কি দিচ্ছ? দেখো না।
আমার ভুল হয়ে গেছে, এদের কথা তো খবর লইতাম, আমি তো তোমার হাত দিচ্ছি।
আরে দেখছেন, ঠিক আছে, এই বিজ্ঞাপন ঠিক আছে, এরপর আর কোনদিন দর্শন করবো।
সৌভিক ভাই আমাকে আসসালামু আলাইকুম বলেছেন, তিনি আমাকে সালাম জানাইছে। আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। ওয়ালাইকুম আসসালাম ভাই। আমার সম্পর্কে যদি ব্যক্তিগত বিষয়ে যদি কোনো জানতে ইচ্ছা হয় অবশ্যই কমেন্ট করবেন, কোনো দ্বিধাবোধ করবেন না, ইনশাআল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো।
এত বড় সাহস তুই আমাকে?
যারা যারা নতুন নতুন ওয়াচিং আছেন একটু কমেন্ট করে দেন ভাই সবাই।
দেখেন ভাই, ফালতু আপনার সাথে ঝামেলা করে দৌড়াচ্ছে আপনি। বাড়ির মালিক বারণ করতেছে, আপনাকে ভেতরে ঢুকে পারবো না। আরে কি হয়েছে ভাই? কি হয়েছে গো? আরে কি কোনো কথা, উনি তখন বরযাত্রী খাইতে পরে ঢুকতে তার লিগে এরকম করছে। বাড়ির লোক একটু পরে খাবি ভাই। তুই কাকে কি বলছো? এটা আমার বড় জামাই। ও আগে বললে ভাই, আসেন ভাই আসেন। চলো বাপ, ও আসলে চিনতে পারেনি। হ্যাঁ, আমাকে গলায় নামে কি ঝুলি কি হয়েছে? বসো বাপ, রাগ করুন। কে রে ভাই? এই দেখেন কেমন আমার বড় জামাইকে চিনতে পারেননি। ও ভালো আছো তো ভাই? একটা কিছু তো। হ্যাঁ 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 ভালো আছি। কই রে, এইখানে খাওয়াতে।
ভালো আছেন মামা?
আরে চম্পা, খাওয়া দাওয়া করেছি তো বাবু?
একজন কমেন্ট করছে আমাদেরকে,
দিদা কোথায়?
এক লাখ কোটি ঘরে সাজাইছি।
আপনি কোথা থেকে যুক্ত আছেন একটু জানাবেন। আর্ট
একটা দিন, একটা জিনিস দিন ঝামেলা দেখে
বিকেলে ছুটি দিলে ভালো লাগে না আসলে, ঠিক না? ঠিক বলেছি না? বিকেলে ভালো লাগে না কিন্তু শরীর না দিলে। তালের প্লেট জামাই রাগ করবে তালের প্লেট দিলে জন্য। ঠিক আছে, রিপন ভাই আমার সঙ্গে যুক্ত আছেন, তিনি দেখছে কি খবর ভাই? আলহামদুলিল্লাহ ভালো। দুপুরে লাইভ করছিলাম, যে লাইভ করছিলাম পরে হঠাৎ করে কারেন্ট চলে গেছিল ভাই, আমরা ওয়াইফাই চালাই তো এই জন্য বন্ধ হয়ে গেছিল। পরে মাদ্রাসা চলে গেছিলাম আমি।
মাংসটা দে। আর রাতে দৌড়াতে লাগবে ভাই।
এই না তোমার করে করতে পারে।
চল ভাই, তোরা দেখা মারাতে।
ভাই আপনি তো আগে বলেছিলাম যে তেমন একটা পারি না। আচ্ছা লেখেন, অবশ্যই চেষ্টা করবো যতটুকু বুঝি ভাই। আপনি অনেক ভালো ইংলিশে।
আমি খেতে পারবো না। তাহলে তো খাও খাও, তুমি লজ্জা করবে না। আমার পাতার দিকে একটু তাহলে আমাকে মাংস এটা বারণ করেনি। হ্যাঁ,
কি বলে?
আমার পাতের দিকে একটু তাকায়েন, আমি মানা করিনি তো।
আমাকে দেখে কি মনে হয় নাকি? খাচ্ছি না আমি, ঠিক আছে, ভালো মাংস দিয়ে যাচ্ছ না।
You will hear
এত মাংস দিচ্ছ না,
about the prediction of Prophet Muhammad Sallallahu Alaihi Wasallam, peace be upon him, in Buddhist scripture.
মাংস খেতে পারিনি। হয়
About the prediction.
তোমার তো কি করবো?
মানে আপনি শুনতে পাবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে আপনি শুনতে পাবেন, তারপর শান্তি বর্ষিত হোক, peace be upon him in Buddhist scriptures.
ভুল করছো,
মানে বৌদ্ধ ধর্মগ্রন্থে কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কিছু কি লেখা আছে? আপনি কি সেটাই বোঝাতে চাচ্ছেন?
কত দূরে করে থাকবো, শুনলো দুটো খেয়ে নাও গো।
বসে বলবেন।
আমাকে অতটুকু মাংসের সামনে অপমান করবি? আমি সেই বাড়ি ভাত খাবো, আমার কোনো মাংস নাই।
তুমি তো আমার কুচুর মাংস কিছু না বললি।
তাহলে অতটুকু মাংস রেখে দেবি, তোমার আফসোস থাকবে?
আর লাগবো না বাবা, তুই এখন মাংস কমে করতো।
লেখা আছে।
রাগ করবে না মানে? আমি কাল সকালে বাড়ি চলে যাবো।
বিজয় বিলাই ভাই যুক্ত আছেন, মোহাম্মদ নূর ভাই, মোহাম্মদ নূর ভাই আমাদের সঙ্গে যুক্ত আছে ভাই।
আর আপনারা যদি বেশি যান
আপনার সাথে যে খারাপ ব্যবহার করছিল একজন, ওনাকে তো আমি বের করে দিয়েছিলাম, পরে ডাইরেক্ট বের করে দিয়েছি। Yes, that's was what I mean. আচ্ছা ধন্যবাদ ভাই, তাহলে আমি ঠিকই ধরলাম নাকি?
যেমন
বৌদ্ধ ধর্মের ধর্মগ্রন্থে আর কি লেখা আছে
বলছি বলছি তাহলে এক্ষুনি বাড়ি চলে যাবে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যতের বিভিন্ন কথা আর কি।
সবাই তোমার মাংস
You will hear আর কি, আপনি শুনবেন এরকম বোঝাতে চাইছেন আপনি নাকি?
তোমার সঙ্গে আবার কে যাবি?
হ্যাঁ আমি শুনবো অবশ্যই। আপনি
রাতে একবার খাওয়া লেগে দিতে।
তাই করবো ভাবছি।
বুদ্ধিস্ট ভালো লাগলো ভাই, কি ভালো লাগলো ভাই নূর ভাই জানাবেন একটু।
ঠিক আছে।
নূর ভাই কি ভালো লাগলো বলেন?
বুড়ি, বুড়ি, হ্যাঁ মা, একটু বাইরে তো তো। বলো, জামাই ঘুমিয়ে গেছে? শুয়ে আছে, এখনো ঘুমায়নি। তুমি দেখো তুমি এভাবে না খেয়ে কেউ ঘুমায়? এই খাবার তুমি খাবে কি?
কারি রেহান।
আমি সেটা বলতে পারবো না, জামাই তো রাগ কেমন।
হ্যাঁ রিপন মন্ডল ভাই, শুধু আপনি না, অনেকে আমাকে এই কথাটা বলছে,
আমি তো একবার দেখে দেখি। না না মা,
অনেকে এই কথাটা বলছে যে তা ওনার চেহারার সাথে নাকি আমার চেহারা বলে মিল আছে, অনেকেই বলছে এই কথা, শুধু আপনি বলেননি।
খাবার টাবার সব করে ভেঙে দিলাম,
হুম। ভাই আপনি কি খান?
ভালো দেখে দিয়েছে তো?
এই যে পেয়ারা, এটাকে ফুচকা খেলাম।
সব রেখে দিয়েছি।
ঠিক আছে, খাবার নিয়ে চলে আসিস।
মোহাম্মদ নূর ভাই খাবেন আপনি? খাবেন?
খাবার দাবার বাবা খেতে দিস.
এই যে পেয়ারা, আমাদের কাছের পেয়ারা।
যা রাগ, আজ বাপ ছুঁয়ে দেবে না।
কে? হুম।
শুনছো?
হুম,
হাঁস করে কিসে মানুষ করছি, তুমি চোখ দিতেছি।
হ্যাঁ হ্যাঁ, আগুনের ভাষা নেই। হুম। 300। ও রাত, ও এবার বুঝলাম। হ্যাঁ খাবার যে রাগি, তারপর আবার। How old are your brother? 17। Ripon Mondal ভাই 17। হ্যাঁ ভাই নামাজ পড়ছি ভাই।
I'm 18 years old and 4 months old.
ওই যে
ধন্যবাদ ভাই, আমার হাসি খুব ভালো লাগে।
তুমি চুপ করছো, এত রাতে তুমি এখানে কি হচ্ছ? ভাই মানে টেনশনের দাদা, ওই দেখুন খাল করি।
আপনার তাহলে রিবন মন্ডল ভাই 18 বছর। হ্যাঁ,
কথা বলবা, এটা তো পুরো করে আসা করছিল। কি বলছি দেখো তুমি?
আমরা বুঝতে পারিনি স্যার, চোর হয়তো ভুলে যাওয়া হাত তুলে ফেলেছে।
খালি কার্টুন দেখেন না, কার্টুন না, আমার পাশে একজন বসে নাটক দেখতেছে তো।
তুমি তো রাত্রির ভাত খাবো না বলবো।
Is this your home and what is your village like? Please make a video. না, এটা গ্রাম না আমাদের, এটা শহরে আমরা থাকি।
পয়সা দিতে হবে না।
এই যে দেখেন শহর,
20 টাকা দরকার হলো, তাহলে পয়সা ও টাকা দিতে হবে না।
এটা আমাদের পেয়ারা গাছ, এই গাছের থেকে পেরে খাই পেয়ারা। শহর, এটা আমাদের গ্রাম না।
40 টাকা। ওইভাবে কি দেখছেন? কখন থেকে দেখছেন ওইভাবে তাকিয়ে আছেন? আমাকে খুব পছন্দ কি করবেন? না না না।
I'm at home.
কি হলো?
I'm at home. মাদ্রাসায় এলাও না, মোবাইল এলাও না।
তাকে ফেলে বলে না মাথা দিতে হবে। না, আপনার আমি দিচ্ছি।
বাসা দেখতে চান? এই যে দেখেন রুমের ভিতরে দেখেন আমার ক্লাসমেট লজ্জা পাইছে। রুমের ভিতরে দেখেন
80 টাকা যে
রুটিটা দিলেন যে।
তোমরা খাইছেন নাকি?
এই যে আমাদের বাসা, যে চেয়ারে বসে মাঝে মাঝে লাইভ করে এখানে। এই যে দেখেন, ওই যে এখানে আমি অনেক সময় দাঁড়িয়ে ভিডিও করি, শর্ট ভিডিও। এই যে দেখেন পেয়ারা গাছ, সামনে পুকুর আছে, ওই যে একবারে সামনে। না, ওটা আমার ক্লাসমেট ভাই না। Brother, you speak to me in English and repeat something in English. হ্যাঁ, ওকে, সমস্যা নেই। ওকে, বলেন মন্ডল ভাই, যা পারলে অবশ্যই বলবো, এতটা চালু না আমি ইংলিশে। আপনার ইংলিশ অনেক ভালো, আপনার ইংরেজি অনেক ভালো ভাই রিপন মন্ডল ভাই। যারা যারা নতুন নতুন যুক্ত হয়েছেন আপনারা সবাই একটু কমেন্ট করে দেবেন জলদি জলদি। আপনার বাসা অনেক সুন্দর, আচ্ছা ধন্যবাদ। Brother, do you like Bangladeshi scholars more or Indian scholars? অবশ্যই ইসলামিক স্কলারকে সবাইকে আচ্ছা আচ্ছা দাঁড়ান, আরেকটা কমেন্ট করে নিই, দাঁড়ান তো। রবি আলম ভাই কমেন্ট করছে আমাদের। রবি আলম ভাই আমাদের সঙ্গে যুক্ত আছেন, আপনি কোথা থেকে যুক্ত আছেন এটা জানাবেন। আচ্ছা, ইসলামিক স্কলার্স যে দেশের হোক আমি অবশ্যই পছন্দ করি, অবশ্যই আমি তাদেরকে আমি সাপোর্ট করি, কিন্তু ইন্ডিয়ান স্কলার্সকে তো চিনি না আমি। ইন্ডিয়ার স্কলার্সের ভিতরে চিনি আমি ডক্টর জাকির নায়েক, ওনাকে ছাড়া তেমন একটা চিনি না। মানে বাংলাদেশে তো অনেক চিনি, তাই না? তো ওই হিসাবে আমি লাইক অর্থাৎ পছন্দের কথা বলেন তাহলে অবশ্যই বাংলাদেশি স্কলার্সকে বেশি পছন্দ করি, কারণ তাদের সম্পর্কে বেশি জানি আমি, অনেক ভিডিওতে দেখছি এবং একজনকে বাস্তবতে দেখছি, ওনার নাম হাফিজুর রহমান সিদ্দিকী হুজুর, ওনাকে আমি বাস্তবে দেখছি। আরেকজন আছে আল্লামা মামুনুল হক, ওনাকে আমি বাস্তবে দেখছি। স্কলার্সকে সবাইকে, সব দেশেরই আমি পছন্দ করি, বাংলাদেশ সম্পর্কে একটু বেশি জানি তো এই জন্য আর কি বাংলাদেশের স্কলার্সকে আমি এগিয়ে রাখতেছি। হয়তো দেখেছেন আপনাদের সরাসরি না, আমাদের এখানে একটা জায়গা আছে চৌরাস্তা নামে, গাজীপুর জেলার ভিতরে একটা জায়গা, বড় একটা জায়গা, ওখানে মাহফিল হয়, বড় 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 বক্তারা আসে। এই বছর নাকি সম্ভবত গত বছরে আসছিল, আবার আমি দেখছি ওখানে আর কি, তিনি ওয়াজ করতেছিলেন, অনেক মানুষ, অনেক ভিড় হয়েছিল।
দাঁড়া দাঁড়া, এই রীতি, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? এত সুন্দর একটা প্রস্তাব এসেছে আর তুই রাজি হচ্ছিস নি? এটা কিভাবে দেখতে খারাপ?
কি কি গো?
চাচা
আগে আসলে
হ্যাঁ, বলা যাবে না?
না, একটু আগে আসলে দেখতে পারতা।
বলো।
দিনটা একটু মনে হইলে দেখতে পারতা।
হ্যাঁ, বলছি কোথায় ছিল? ছাদে?
না, সাদে না, টাঙ্কির মধ্যে এমন
বাদ দাও।
বাড়িতে আসবে বলে তুই চলে এসছি।
Hi hi. আমি এক মিনিট একটু ওয়েট করেন, আমি আসতেছি।
ভুল বোঝো না চাচা, আমারও ওকে খুব পছন্দ, কিন্তু আমি যদি এখন বিয়ে করে শ্বশুর বাড়ি চলে যাই তাহলে আমার ভাইটুকুর কি হবে? ও তো এখনো কোনো কাজও করতে পারে না। আমি চলে গেলেও না খেতে পেয়ে মরে যাবে। শুধু ভাইটুকুর মুখ পানে তাকিয়ে আমি এই বিয়েতে রাজি হইনি।
তুই এই কথাটা ওদের সামনে বলতে পারতি, ওরা যা মানুষ দেখলো, দরকার হলে তোর ভাইটাকেও সাথে করলি যেত।
চাচা, একদিন দেখবে, দুদিন দেখবে, তিন দিনের বেলাকে ঠিক চোখের বিষ হয়ে যাবে।
কিন্তু তুই কি এত ভালো সম্বন্ধ পাবি?
কি বলো চাচা, আমাদের কপালে তো মদখোর বা দুই ছেলের বাপ ছাড়া আর কিছুই জুটবে না। এত ভালো ছেলের বউ হওয়া আমার ভাগ্যে নাই।
তুই যা ভালো বুঝিস তাই কর। আর ও ছোট মাঠে মনীষা তো যেতে পারে। দাঁড়া, ওকে দেখতে পেলে আমি বলবো।
না থাক চাচা, চাকরি লেগে ঘুরছে, আর পরের দিন দেখবো।
থাক মা, আসছি। কি হলো বাপ তুমি? ওই চাবিটা নিতে ভুলে গেছিলাম চাচা। ও এই রীতি, চাবিটা কোথায় পড়ে আছে দেখ দিনে।
এই নে।
আপনি কোন শ্রেণীতে পড়েন? আচ্ছা, আসতেছি।
ফালতু বকিস না তো, চেষ্টা করতে থাক, একদিন না একদিন ঠিক হবে।
এই বাড়িতে শাহিন নামে কে আছে?
আমি। কেনে?
আপনার নামে চাকরির লেটার এসেছে।
ও কই দেখি।
কি brother, do you know Abu Tohammad Adnan, a rational scholar from your area? হ্যাঁ, অবশ্যই চিনি। ওনার বাড়ি রংপুর জেলায়। আবু তোহা মোহাম্মদ আদনান, উনি একজন ভালো ইসলামিক বক্তা, মনে করেন চিনি। আর আপনি কোন শ্রেণীতে পড়েন? আমাদের মোহাম্মদ নূর ভাই লিখছে, আপনি কোন শ্রেণীতে পড়েন? আমি পড়ি শুনানি বিভাগে এই মাদ্রাসায় বর্তমানে।
সোনালী বিভাগে পড়ি, হাফেজ হয়ে গেছি আমি। সোনালী বিভাগে পড়ি, সোনালী বিভাগে পড়তেছি বর্তমানে। আর আমরা কি লিখছি? আলো লো লো লো, এটা কি ঠিক বুঝলাম না। আলো লো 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 কি লিখলেন এটা?
জামা থেকে বেশি
যারা যারা নতুন নতুন একটু যুক্ত আছেন একটু কষ্ট করে কমেন্ট করে ফেলবেন। যারা নতুন নতুন আসছেন তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, আপনার থেকে আমি লাইকও চাই না, আমার সাবস্ক্রাইবও চাচ্ছি না আমি। ওটা আপনাদের একান্ত ব্যক্তিগত বিষয়। আপনারা যদি কমপক্ষে একটা সুন্দর কমেন্ট করেন আমি তাতেই খুশি, আমি তাতেই সন্তুষ্ট। আশা করতেছি আপনারা অবশ্যই ভালো ভালো কমেন্ট করবেন। ভাবতেছেন কি কমেন্ট করবেন, আপনি কোথা থেকে দেখতেছেন আমাদের এই লাইভটি, এটা জানিয়ে দিতে পারেন,
জানো, স্যার ইচ্ছে করলে এরকম হাজার দাঁড় করে নিতে পারে।
এটা জানিয়ে দিন অন্তত,
আসলে তোমার ভাগ্য ভালো স্যার এখানে দাঁড়ালো।
এটা জানিয়ে আপনারা সবাই একটু কমেন্ট করে ফেলেন। যারা যারা নতুন নতুন যুক্ত আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনাদের একটু সবাই কমেন্ট জলদি জলদি কমেন্ট করে ফেলেন।
তুমি চলে যাচ্ছেন যে টাকা ফেরত নেবেন না?
ওইটা তোমার গিফট।
আচ্ছা, লাইভ আর বেশিক্ষণ করবো না, আমি শেষ করবো।
একটু জেদি আছে বুঝলি, ওটুক ম্যানেজ করে নিতে পারবে।
বেশিক্ষণ থাকবে না, আমি চলে যাবো এখনই লাইভ ছেড়ে। আমাদের সঙ্গে একজনে যুক্ত আছেন, লোকটা কে, কে যুক্ত আছেন আমাদের সঙ্গে, এটা আমি দেখতে চাই, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হাসতে দেখতে পাচ্ছেন না?
আচ্ছা, আপনাদের থেকে বিদায় নেবো আমি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিদায় নেবো আমি, থাকবো না।
হয়েছে রে, মা আমাকে দেখাচ্ছি।